পশ্চিমবঙ্গের দুটো আদিবাসীদের সংরক্ষিত আসন আছে লোকসভায়, একটা আলিপুরদুয়ার, একটা ঝাড়গ্রাম। আলিপুরদুয়ারে আমরা দিয়েছিলাম মনোজ টিগ্গাজিকে, আপনারা জিতিয়েছেন। ঝাড়গ্রামে আমরা জিততে পারিনি, লুট করেছে। কিন্তু আমরা বিজেপি আদিবাসী সংরক্ষিত না থাকা সত্ত্বেও মালদা উত্তর থেকে খগেন মুর্মুজিকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি। আমাদের দুজন এমপি মনোজ টিগ্গা, খগেন মুর্মু আর তৃণমূলের একজন এমপি। আমরা জনজাতি মূলবাসীদের নিচে নয় উপরে বসাতে চাই। ঘোষণা করে গেলাম এখানে আমির মুর্মুকে, আমার যুবক ভাইদের যতগুলো গাঁওতা আছে তারা যদি ক্রীড়া সামগ্রী আর মাদল ধামসা চায় তালিকা পাঠাবেন, আমি তাদের জন্য এই সেবা কার্য করব। জঙ্গলমহল আমার প্রিয় জায়গা। মমতা ব্যানার্জি রাস্তাই জানতেন না, আমি করেছি। এক সুরে আপনারা কথা বলেছেন, তাই দু হাজার এগারোতে পরিবর্তন এসেছিল। এদের এবার তাড়ানোর সময় হয়েছে।